সে আলেমদেরকে তোমরা গরুর রশি দিয়ে টেনে টেনে নিয়েছ নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছিল এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে জুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ড লাগানো তার মধ্যে গরুর রশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জালে আমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করা পাঞ্জাবি পরে ভেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণ এই সমস্ত করেছে খুরিরা করেছে ওই সমস্ত খুরিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত করা না পড়ালে এদেশে তাওহিদি জনতার হৃদয় রক্ত খরা হয় সুতরাং আর কোন গণহত্যাকারী খুনির সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে ডান্ডা বেরি পরিয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করে এদেশে তাওহিদ মুসলমানের হৃদয়ের মধ্যে জাগরণ লেগেছে জাগরণ হতে হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আল্লাহ পাক শেফায়ে কামিলা আজিলাই কুল্লিয়া নসীব করেন মনে রাখবেন স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন ধরে রাখা তার থেকে আরো বেশি কঠিন স্বাধীনতা অর্জিত হয়েছে পূর্ণাঙ্গ অর্জন কিন্তু এখন আমাদের হয় নাই চক্রান্ত চলছে চক্রান্ত চলমান চক্রান্ত মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ কারা কারা প্রস্তুত আছেন তো হাত দেখতে যাচ্ছে আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন আমাদের মধ্যে রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে আমাদের মধ্যে মাসআলাগত আলাগত থাকতে পারে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে আমাদের মধ্যে শতদ্রত্ব থাকতে পারে কিন্তু কয়েকটা ব্যাপারে এই গোটা জাতি ঐক্যবদ্ধ আছে ভারতের আগ্রাসন বিরোধী মনোভাবের ক্ষেত্রে গোটা জাতি অভিন্ন অবস্থায় এখনো পর্যন্ত আছে বিচার অনুরূপ ভাবে এ দাবিতে এ দেশের সর্বোপরি সর্বস্তরের মুসলমান ঐক্যবদ্ধ আছে ঠিক কিনা বলেন আজকে আমি আপনাদের সামনে যেহেতু সিরাত মাহফিল নবী কারিম সাল্লাই ইসলামের সিরাতের এই মহান এক সমুদ্র থেকে ছোট্ট একটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরবো আমরা বলি ইনশাআল্লাহ সময় আমাদের হাতে একেবারে সীমিত সময় এসে আমার সামনে আমাদের আমরা আজকে এখান থেকে একটা সবক নেব নবী কারিম কানা আলী সাল্লামাওয়ার আল্লাহ নবী সালাম এক মহান দানশীল ছিলেন ব্যাপক প্রশস্ত হৃদয়ের অধিকারী ছিলেন বেগুনা মাসুম হওয়া সত্ত্বেও দৈনিক শত্রুর ঊর্ধ্ব তিনি আল্লাহর কাছে মাফিলাত কামনা করতেন চিৎকার দেখুন সুবাহ আল্লাহ আমাদের উচিত আমাদের হৃদয়টাকে অনেক প্রশস্ত বানাতে হবে আমাদের মনকে উদার করতে হবে আমরা ইসলামকে গোটা পৃথিবীর প্রত্যেকটা ইনসি মাটিতে ইসলামের পতাকা উড়াতে চায়। এই মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে নবিকারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন কিন্তু আমরা আসাবিয়াতের মধ্যে বন্দী থাকার কারণে স্বজন প্রীতির কারণে আমাদের এই ঘেমি বনা আমাদের নিজেদের আমিত্ব এবং বরত্বের কারণে কিবির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে এক আলেম আরেক আর আমরা সহ্য করতে পারি না এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি ঐক্যের যে ভিত এটা অনেকটা দুর্বল তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি শহীদাচারীর আমলে আলেমরা মজলুম হওয়ার কারণে ওলামাদের মধ্যে একটা ঐক্যের ভিত তৈরি হয়েছে আর সেই সেতু বন্ধনকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আগামীর বাংলাদেশ ইসলামের করার জন্য আগামীর বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য আগামীর সংসদ কোরআনের সংসদ বাড়াবার জন্য জন্য আসার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রচেষ্টাকে যেন কবুল করেন জোরে করেন্লাহ আলিহ্লামের মনোভাবটা কেমন ছিল আপনাদেরকে ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি বিবরণ শোনাতে চাই উবাই উবাইজিবনে সালুল রাসুল মুনাফিকিন মুনাফেকদের সর্দার ছিল ইসলামের যে কত ক্ষতি সে করেছে সে ক্ষতির কোনো শেষ ছিল না তার প্রতি নবী করিম আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা ছিল না জিঘাংসা ছিল না বিদ্বেষ ছিল না এমন একজন কুখ্যাত মুনাফেক দুনিয়া থেকে মারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নামও আব্দুল্লাহ তিনি আবার নবী করিম ওয়াসাল্লামের খুব খাঁটি সাহাবি ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন ইয়া রসুল আল্লাহ আমার আব্বা যান যত বড় অপরাধী হোক না কেন সে তো আমার বাবা আর সে তো কাফেরও নন তিনি মুশ্রিকও নন আর তার জাহান সে যাবে এতটুকু আয়াত নাজিল হয় নাই আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাফনের কাপন পরাবো সেই কাপড়টা দুনিয়ার স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃত একটা জুব্বা দিয়ে দিবেন যেহেতু সে অপরাধ করেছে আমরা জানি আপনার ব্যবহৃত জুব্বার অসিলায় যেন আল্লাহ তারা মাফ করে দেন নবী করিম ইসলাম তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই উদার মনে নবী করিম সাল্লাম ব্যবহৃত তাকে জানাজার জন্য কাফন পরাই দেওয়ার জন্য শুধু কি তাই আবদুল্লাহ রাহ আল্লাহ রসুলের কাছে আরেকটা আবদার জানালেন ইয়ারসোল্লাহ আপনি আমার বাবার জানাজার নামাজের ইমাম উদি করবেন নবীজি বললেন ঠিক আছে আমি নামাজ পড়াবো এমনকি তারে তার এ করে দেওয়ার সময় আল্লাহর আল্লাহ মুখ থেকে লালা বের করে তার মুখের মধ্যে লাগিয়ে দিলেন যাতে করে সল সহজ হয়ে যায় একটুখানি ভাবনার চিন্তা করেন মুনাফিকদের সরদার ইসলামের এত ক্ষতি সাধন করেছে তারপরে আল্লাহ নবী সাল্লাহ ইসলামের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন মানসিকতা তার জন্য আল্লাহ কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত মহা ছিল তিনি যখন তার জানাজান নামাজে এগিয়ে যাচ্ছেন এমন সময় হজরত উমরে ফারুক রাজি আল্লাহ পিছন দিক থেকে নবীজির জামা টান দিয়ে ধরলেন নবীজি আপনি যাচ্ছেন কোথায় কার জানাজা পড়তে যাচ্ছেন কদ নাহাকার রব্বকে আপনার রপ্ত নিষেধ করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওমর আল্লাহ মুনাফিকদের জানাজা পড়তে আমাকে নিষেধ করেন নাই বরং আল্লাহ তালা আমাকে ইখতিয়ার দান করেছেন বল্খৈয়া রানী করান মাজুলী আল্লাহ তার বলেছেন ইস্তা গফিরাল্লাহুম আউলা তাস্তা গফির এলাহুম ইন তাস্তা লাহুম আহম সাবেন আমার তাং ফালাইয়া গফিরল্লা আপনি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন কিংবা না করে উভয়টাই বরাবর তার কারণ এদের জন্য যদি আপনি সত্তর বার আমি আল্লাহর কাছে মা ফিরাত কামনা করেন কালে ওই মুনাফিকদেরকে আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ এই এতে বলেন নাই যে আপনি এদের জন্য দোয়া করবেন না বরং আল্লাহ বলেছেন সত্তর বারও ক্ষমা চাইলে কাজ হবে না আমি প্রয়োজনে এই আল্লাহর বান্দাকে আল্লাহ ক্ষমা করে দিবেন ওই নিয়ত আমি সত্তর বারের ঊর্ধ্বে তার জন্য আল্লাহর কাছে মাপ চাবো যদি সুবাহ আল্লাহ তিনি জানাজান জানাজ পড়ালেন জানাজা পড়াবার শেষে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক পাঠিয়ে দিলেন মুনাফিকদের ব্যাপারে চূড়ান্ত আয়াত দিয়ে যেটা আমি আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি আল্লাহ পাক জানিয়ে দিলেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মা ও আমার Habib এখন থেকে কোন মুনাফিক যদি মারা যায় কখনো আপনি এদের জানাজার নামাজ পড়াবেন না ওয়ালা তাকুম আলা কাবরিহি তাদের কবরের সামনে এদের জন্য দোয়া করতেও আপনি দাঁড়াবেন না এর কারণ হল বাহ্যিক ভাবে এরা আপনার উপর এনেছে মুসলমান হওয়ার মানুষকে ধোঁকা দিয়েছে নিজেকে মুসলমান বলে দাবি করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি মন থেকে আমি আল্লাকে আমার রসুল তারা বিশ্বাস করে নাই মন থেকে মনের মধ্যে কুফুর লালন করে আমাকে অস্বীকার করেছে আমার রসুল তারা অস্বীকার করেছে ওয়ামাতু আহম ফাসিকুন ফাস এক অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় হয়েছে এর মানে এখন থেকে কোনো মুনাফিক যদি মারা যায় হেনবি আপনি জানাজান নামাজ পড়াবেন না ভাইরা আমার মুনাফিকদের অবস্থা হচ্ছে ভয় ভয়াবহ কোরান বলেছে ইন্নাল মুনাফিকিনা ফি দারকাল আসফালি মিনানNar ওয়া লান তাজদালহুম নাসীরা মুনাফিকরা থাকবে জাহান্নামের অতল গহ্বরে হে রাসূল আপনি এদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নফি উম্মাতি ইছনা আশারা মুনাফিকান আমার উম্মতের মধ্যে এমন 12 মুনাফিক আছে লায়াদ ফুলুন আল জান্নাটা ওলায়াজিদুন আরি হাট্টা এলিজাল জামালুফি সাম্মিল হিয়াক সুচের ছিদ্র দিয়ে যতক্ষণ না পর্যন্ত উঠ প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত এই মুনাফিকরা আল্লার জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের গ্রান ও নাকের মধ্যে পাবে না এর মানে নাবিকান সল্লাহ আলিসলামের হাদিস তারা প্রমাণিত হয় মুনাফিকরা আল্লাহর জান্নাতে ঢুকবে না জান্নাতের সুগ্রাণ জীবনে কোনোদিন নাকে পাবে না যতক্ষণ না সুয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ না করে আপনাদের কাছে জিজ্ঞেস করি সুচের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করতে পারবে চিৎকার দিয়া বলেন পারবে এর মানে এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেল মুনাফেকদের ঠিকানা কি জান্নাত না জাহান্নাম আরো জুড়ে বলতে হবে মুনাফেকদের বাহ্যিক থাকবে মুসলমানদের সাথে মিশে কিন্তু অন্তরে থাকবে কুফুরি অন্তরে কি থাকবে কুফুরি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই এটা জোর আওয়াজে বলতে হবে উপরে উপরে আলেমদেরকে মহাব্বত করি আলেমদেরকে ভালোবাসি ইসলাম চায় উমরায় যায় হজে যায় মানুষের কাছে প্রমাণ করে ছবি প্রচার করে দেয় আমি তাহাজ্জুদে সারা সকাল শুরু হয় না কোরআন তেলাওয়াত দিয়ে শুরু হয়ে যায় যায় না আমার সবার আগে তালাশ করি এই হচ্ছে পাবলিকলি প্রচার আর আভ্যন্তরীণ আলেমদের ব্যাপারে এত বিদ্বেষ আর এত ঘৃণা যে ষোলো বছরের রাজত্বের ইতিহাসে কয়েক হাজার হারামকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকিয়ে দিয়েছে কথা বলতে হবে ঠিক কেন বলে বাহ্যিক ভাবে প্রমাণ করে খাডি মুসলমান বিরাট তাহার জুটি এমন তাহার জুটি দেশের শ্রেষ্ঠ সন্তান ওলা পায়ের মধ্যে লোহার ডান্না বেরি লাগিয়ে দিয়েছে মুফতি হোসেন হাফিজা হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পড়াতে গিয়ে পাকে রক্তাক্ত করে ছেড়ে দিয়েছে এরপর আলেমদের পা থেকে তারা ডান্ডা বেরি সরায় নাই আল্লামা মামুনুল হাফিজা হাফিজাহুল্লাহকে কোর্ট প্রাঙ্গণে যখন হাজির করা হতো মাথার মধ্যে বুলেট প্রুফ হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট দুই হাতের মধ্যে হ্যান্ডকাপ দৃশ্য দেখে মনে হতো এত বড় গুন্ডা মাস্তান এই জমিনে আর কেউ জন্মগ্রহণ করে নাই আনন্দের সাথে এমন আচরণ সে করেছে পৃথিবীর ইতিহাসের ফেরাউন এবং নমরদ পৃথিবীর কোন মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার স্বৈরাচারী হাসিনাই দেশের আলেমদের সাথে করেছে কথা ঠিক না ঠিক শুধু কি তাই সাবলা চত্বরে অগণন তাহাজ্জুদ গুজারি ছাত্র ওলামা তুলাবাদের উপরে নির্যাতনের ইস্টিম রুলাল চালিয়ে দিয়ে এই সমস্ত শহীদ আল্লাহ পাকের জান্নাতি ফুলগুলাকে ডাস্টবিনে নিক্ষেপ করেছে লাশগুলাকে গুম করে ফেলে দিয়েছিল জাতীয় সংসদে দাঁড়িয়ে নির্লজ্জ বেহায়ার মতো বলেছে সাপলা চত্বরে একটা গুলাগুলির ঘটনাও ঘটে নাই শহীদ রানাকে গায়ের মধ্যে রং মেখে শুয়েছিল নজুবিল্লা বলেন এগুলা কি শহীদ হাসিনা বলে নাই এটা আওয়াজ দিয়ে বলতে হবে বলে নাই শুধু কি তাই তার পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোন হকানে আলেমকে জেলখানা নেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জঙ্গি এ কথার সাথে কি আপনার একমত চিৎকার দিয়ে বলুন একমত যে শরীরাচারী হাসিনা এদেশে আলেম সমাজকে মৌলবাদ বানিয়েছে জঙ্গিবাদ নামে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমন কি নাটকীয় কায়দায় টুপিকে সারা জীবন ব্ল্যাকমেইল করে মানুষের সামনে দাড়ি এবং সম্মানকে নষ্ট করেছে টুপি এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে মুসলমান ওলামারা সহ্য করতে পারেননি কারণ নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত শৈতান যে ব্যক্তি মুসলমানদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে বাবরি মসজিদকে শহীদ করেছে মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণ করেছে গরু জবাইয়ের অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদ গুলাকে বাড়ি গুলাকে বুলডোজাঁদে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এমন একজন জালেম মুসলমানদের দেশে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে এটা কি মুসলমানের যায় মানতে পারে চিল্লাভ মানতে পারে আলেমরা বিরোধিতা করলেন এই অপরাধে শুধু একুশ সালে ছাব্বিশ আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে এই চৌরাস্তা ঈদগাহ ময়দানে আমাকে মাহফিল করতে নিষেধ করে দিয়েছে আমাকে কাশিমপুর ফুটবল মাঠে আমার মাহফিল বন্ধ করে দিয়েছে আমদার মালিক মাদ্রাসার মাহফিল আমার একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে অসংখ্য আলেমদের টুটিকে কণ্ঠকে চেপে ধরার চেষ্টা করেছে নরেন্দ্র খুশি করার জন্য আল্লাহ আব্দুল আমিন নরেন্দ্র মোদীর তার স্থান করে লাঠি মারে বাংলাদেশ থেকে ভাঙিয়ে দিয়েছে নেত্রী আমার কি দোষ ঠিক কিনা জুড়ে বলেন উনি দোষ খুঁজে পাচ্ছেন না আমার উস্তাদ মোকার রাম মুফতি জসিম উদ্দিন রহমানি হাফিজ এক বিনা অপরাধে কারাগারে বন্দে রেখেছিল ঠিক কিনা জুড়ে বলেন মাওলানা দেলওয়াল হোসেন সাইদ রহমাতুল্লাহ আলীকে তেরো বছর মিথ্যা মামলা দিয়ে জেলখানে আটকায় রেখে চিকিৎসার নামে তাকে বের করে এনে বিষ প্রয়োগ করে হত্যা করেছে এরপরেও বলে আমার কি দোষ আমার প্রিয় ভাইরা ভালো করে শোনেন তাদের ফিহিরিস্তি কত মানুষকে গুম করেছে আর খুন করেছে এর তালিকা যদি নাম গো বলা হয় তাও এক রাত সময় লাগবে এরপরে সে বলে আমার কি দোষ ইবলি শয়তানের মতো শয়তান দোষ করে তার উপর অবিচল থেকেছে এই জন্য সে শয়তান আদম আলহী সালাম আল্লাহ পাকের নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে তিনি ক্রন্দন করেছিলেন তিন শত আল্লাহ আল্লাপাক ক্ষমা করে দিয়েছেন চিল্লাখন এখন আল্লাহ ভুল করে কেউ যদি অনুশোচনায় ভুগে আল্লাহ তারে ক্ষমা করে দেন কিন্তু অনুশোচনায় না ভুগে যদি দাম্ভিকতা দেখায় আল্লাহ পাক ওরে শয়তান বানায় দেয় ঠিক কি না বলেন ছোট্ট একটা কথা বলে কথা শেষ করছি নামাজের সময় হয়ে যাচ্ছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে এমন সময় রাস্তায় শয়তান সাথে দেখা কার সাথে শয়তান বলে ও আল্লাহর নবী মুসা আপনি তো যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলতে বলে হ্যাঁ তা আমার পক্ষ থেকে ছোট্ট একটা আবদার আছে আপনি আল্লাহকে বলবেন যে শয়তান তওবা করতে চায় আমার জন্য কি তহবার রাস্তা খোলা আছে নাকি কে তহবা করতে চায় শয়তান ঠিক আছে আল্লাহর সাথে কথোপকথন শেষ করলেন বললেন রব্বুদামিন শয়তানের সাথে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তহবার দরজা খোলা আছে নাকি আল্লাহ পাক বলেন মুসারে সে তো তহবা করবে না ভবিষ্যৎ আল্লাহ পাকের জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তো দরজা খোলা আছে নাকি বলে নিশ্চয় আছে শয়তানকে বলে দিও যে আদমকে সেজদা না দিয়ে সে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে লঙ্ঘন করেছিল আদম তো দুনিয়াতে নাই সে এখন ইন্তেকাল করেছে কবরে মাদ ফোন আছে আদমের কবরের সামনে গিয়া যদি শেষ শেষ দেয় আর আমার কাছে মাফ চায় আমি শয়তানটাও মাফ করে দিব মুসা আলহিসাম নেমে এলেন শয়তানের সাথে আবার দেখা শয়তান বললো আল্লাহ নবী মুসা আমার কথা কি মনে আছে নাকি আপনার বলে হ্যাঁ নিশ্চয়ই মনে আছে আল্লাহকে বলেছিলেন আমার কথা আল্লাহ কি বলেছেন তহবার দরজা খোলা আছে বলে হ্যাঁ খোলা আছে তোমার জন্য তহবার দরজা আদম আলী হিসালামের কবরে গিয়ে সে দাদাও আল্লাহ কাছে মাফ চাও আল্লাহ তোমার মাফ করে দিবেন শয়তান বলে এটা কোনো কথা হইল আমার কি কোনো মান সম্মান নাই আমি জিন্দা আদম রে সে দাদাই মরে গেছে তার আমি সে দাদা এটা কোনো ইজ্জত সম্মান থাকলো আমার এর যেমন ইজ্জত অনুরূপভাবে নৌ পরিবহন মন্ত্রী কিছুদিন আগে হাতের মধ্যে হ্যান্ড কাপ পরাইয়া গণহত্যাকারীদেরকে যখন আদালতে তোলা হচ্ছে সে নাকি আদালতকে দেখে বলেছে মাননীয় আদালত আমরা পাঁচবারের এমপি মন্ত্রী আমাদের হাতে হ্যান্ডকাপ কাপ দিলে আমাদের মান সম্মান আছে না এর মান সম্মান আর ইবলিসের মান সম্মান সমান সমান কথা ঠিক না বে ঠিক আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই আপনারা জবাব দিবেন সবগুলা এমপি মন্ত্রীকে এক পাল্লায় উঠায় নিয়ে জালেমগুলাকে একজনা একজন আলেমের জুতা এক পাল্লায় দিলে সমান হবে সে আলেমদেরকে তোমরা গরু রশি দিয়া টেনে টেনে নিয়েছ খালে সাইফুল্লাহ হাফিজাহুল্লাহ আইউবি একবারে নরম মানুষ দেখেছেন হাত একটা ভাঙ্গা আদালতে যখন তাকে কারাগারে রাখা হয়েছিল এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে জুলানো যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যান্ড লাগানো তার মধ্যে গরুর রশি লাগানো এই হচ্ছে আলেমদের সাথে আচরণ আর আজকে জালে আমরা দেখি প্রিজন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করা পাঞ্জাবি পরে ভেটকি মারতে মারতে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আলেমদের সাথে এমন নির্মম আচরণে এই সমস্ত জালে করেছে খুনিরা করেছে ওই সমস্ত খুনিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত করা না পড়ালে এদেশের তাওহিদি জনতার হৃদয়ে রক্ত খরা হয় সুতরাং আর কোন গণহত্যাকারী খুনির সাথে নমনীয় আচরণ নয় তাদেরকে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জাতির সামনে উপস্থাপন করতে হবে সর্বোচ্চ শাস্তি ভিত্ত দণ্ড করে এদেশের তাওহিদি মুসলমানের হৃদয়ের মধ্যে সুতরাং এই ক্ষেত্রে আমরা কোনো নমনীয়তা পছন্দ করব না ওদের সম্মান আর শয়তানের সম্মান সমান সমান ঠিক কিনা বলেন স্বৈরাচারী বলে আমার কি দোষ শয়তানের মতো শয়তান ভুল করে অবিচল ছিল এই জন্য সে শয়তান আদম আলহি সালাম ভুলের উপর অবিচল থাকেননি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন আল্লাহ রব্বুল আমিন তাকে শ্রেষ্ঠ মানব বানিয়ে দিয়েছেন সুতরাং ভুল আমাদের হতে পারে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ পাক যেন আমাদের ভুল শুধরে নেওয়ার তৌফিক দান করেন আর যারা ভুলের উপর অবিচল থাকে এরা তাহার সুরতে আসলেও এগুলো শয়তান ঠিক কিনা বলেন আল্লাহ আলামিন গোটা জাতিকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন আলামিন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু